হাতে নদীর মানুষ, তারপর মাঠ ভাঙে কালপুরুষ। দু হাজার ছয়ে তার উপন্যাস সাহিত্য একাডেমি পেলেন ধ্রুবপুত্র উপন্যাসের জন্য। তারপর ভারতে প্রথম ও হেনরি পুরস্কার দু হাজার বাইশ। ওই গল্পটা লিখেছিলেন উনিশশো সত্তর সালে, the old man of Kusumpur Gaon.
পঞ্চাশ বছর আগে। তা সে অখণ্ড মেদিনীপুরের কথাই জানি, এবং তখন ওই গেবরার ভেতরে একটা করন্ডা বলে গ্রামে হাঁটা পথ হতো, ওই পুরোটাই আমার ওই মেলাদিকে ঘর গল্পের মধ্যে আছে, যেখানে হ্যাঁ লোয়াদা থেকে করন্ডা। তাই এইরকম এটা আমার গল্পের মধ্যে আছে। আরো অনেক গল্প, এবং আমি যে জীবনটা কাটিয়েছি সেই জীবনই লেখায় এসেছে। জীবনটা খুব কষ্টের ছিল, বাড়িতে মেনে নেয়নি, বাড়িতে সবাই ওই অধ্যাপনা ইত্যাদি ইত্যাদি করতো, আর আমি ওই চাকরি করতে এলাম, বাড়িতে মেনে নেয়নি। কিন্তু আমার এমন নেশা হয়েছিল নিজের দেশটাকে চেনার, ফলে আমি আর কোথাও যাইনি, ফলে ছিলাম। এবং
দ্বিতীয় কি চাই? হ্যাঁ, বেঁচে থাকার জন্য বই। তৃতীয় কি চাই? হ্যাঁ, বেঁচে থাকার জন্য বই। আমি বলছি সেই বইগুলো কিনে এলাম। আছে সমুদ্র, বঙ্গোপসাগর, এধারে রূপনারায়ণ নদী। ফলে আপনারা অতটা বুঝবেন না, যদি ভারতবর্ষের যত পশ্চিমে যাবেন জল জলের তত অভাব হয়ে যাচ্ছে। মেধা পাটেকার কোনোদিন বোতলের জল খান না, মেধা পাটেকার। এবং রাজস্থান রাজস্থান অনেক জায়গায় এমন এই সমস্ত কোম্পানিগুলোকে এমনভাবে জল তোলার অনুমতি দিয়েছে, মাটির জল তুলে বোতলবন্দি করে বিক্রি করছে, ফলে যে গ্রামের মানুষ তারা জল খেতে পাচ্ছে না। এগুলোও নিয়েও বই লেখা দরকার, লেখার দরকার, বই এসবের জন্যও হওয়ার দরকার। যাই হোক, মহিষাদল একটা পুণ্যভূমি। মেদিনীপুর তো এমনিতেই একটা, মেদিনীপুরের মাটি অত্যন্ত মানে একদম বারবার প্রণাম করা যায়। স্বাধীনতা আন্দোলন থেকে আরম্ভ করে যে কোনো বিদ্রোহ, যে কোনো মানে প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিদ্রোহ, সেই বিদ্রোহ সবসময় মেদিনীপুর থেকে হয়েছে। এটা আপনারা ভেবে দেখুন, অনেক বিদ্রোহ। আমার জীবনে আমি তো দুটি বড় বিদ্রোহ দেখেছি, উনিশশো একাত্তর বাহাত্তর সালে আর ক বছর আগে। হ্যাঁ, এখন আপনি আপনার আপনার সঙ্গে মতে না মিলতে পারে, আপনি ভাবলেন যে এগুলো এগুলো ঠিক হয়নি, হটকারী হয়েছে, অমুক হয়েছে, তমুক, তা হোক, কিন্তু মানুষ তো যে ঘর থেকে বেরিয়েছে সে তো এইটাই নিয়েই বেরিয়েছে যে এইটা ঠিক নয়, আমি এটার বিপক্ষে। এইটা বলার স্পর্ধা মেদিনীপুরের মাটির মানুষের। এটা আর কিছুটা দূরে উনি মারা গেছেন, এর মধ্যে কোভিডের করোনার সময় মারা গেছেন, নিঃসঙ্গ হয়ে মারা গেছেন। ওর কথা, ওকে নিয়ে আমি একটা উপন্যাসও লিখেছি, ততমুখ চরাচর বলে। ওর সঙ্গে আমার কিছুদিনের আলাপ সখ্যতা হয়েছিল, সখ্য। তারপরে তো উনি এখানে একদম গ্রামে চলে আসেন।
এবং যা লিখেছি, যা দেখেছি সেই সময়, সেই অভিজ্ঞতা, মানে মানুষ প্রথম এই সিনেমা সিডি তো আমি কিনে দিয়ে সে দেখলো কি করে, তার মানে এগুলো
সংখ্যা কম নয়, এবং তাদের কাছে বই নিয়ে যেতে হবে। এবং ছোট ছোট ছেলেমেয়েরা, বাবা মারা, বাবা মাদের আগ্রহী করতে হবে।